করবেন, আমরা সেভাবেই যেতে চাইছি। আমাদের একটাই বক্তব্য যে আমাদের স্যার চাকরিটা আপনি ফেরানোর ব্যবস্থা করুন, দাঁড় করিয়ে
সুপ্রিম কোর্টে স্যার কাউকে দাঁড় করিয়ে এই যোগ্য কর্তাদের জন্য যেন বলা, যে বিজেপির তরফ থেকে যেন একটা যোগ্য হয়ে যেন কেউ বলে যে না, এখানে অযোগ্য থেকে মানে যোগ্যর সংখ্যা নাইনটি পার্সেন্ট, গ্রুপ সিডির সঙ্গে বারবার স্কুলকে মিলিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমার মিসেস চারখানা চাকরি ছেড়ে আজকে স্কুল মাস্টার চাকরিতে জয়েন করেছে, চারখানা। সে কি অন্যায়টা করলো?
আমি
সে সব ভালো করে পড়াশোনা করে রাজ্য সরকার, এসএসসি ও প্রদেশ, এদের দুর্নীতির দায় কি যোগ্যদের নিতে হবে? এদের দুর্নীতির দায় তো
না না, সেটা তো
এবং
অযোগ্যদের।
নেওয়া সেটা নেওয়া তো উচিত বিষয় নেই।
আমরা যে যোগ্য, আমাদের কাছে স্যার সমস্ত ডকুমেন্টস আছে, প্রত্যেকটা ভেরিফিকেশন বলুন সমস্ত কিছু কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ, স্যার, আহ, আমি দু হাজার সাতে প্রথম চাকরি পাই। তো আমার অপরাধ হচ্ছে দু হাজার ষোলো সালের পরীক্ষায় বসা, বসে পরিবারের কাছে যাওয়া, ছেলে মেয়ের কাছে যাওয়া, পরিবারের কাছে যাওয়া, আহ, এবং সেখানে কোনো আহ, অপরাধ করিনি না।
হুম হুম
জাস্টিস বাগ কমিটি, সিবিআই, কোথাও আমাদের নাম নাই, অথচ আমাদেরকে মুড়ি আর মুড়কি একসাথে এক দলে ফেলে আমাদেরকে এই অবস্থায় আহ, এনে ফেলা হলো, আমাদেরকে সবাইকে বাতিল করে দেওয়া হলো।
হুম হুম মিলিয়ে দেওয়া হচ্ছে।
I sir মধ্যশিক্ষা পর্ষদ
এই অবস্থায় আপনার শরণাপন্ন স্যার, আপনি আমাদের আহ, উম, উদ্ধার করুন স্যার, শেষ ভরসা।
শেষ ভরসা স্যার, আপনি আমাদেরকে বাঁচান।
করুন স্যার, বাঁচান স্যার, যোগ্যদের বাঁচান স্যার।
এটা হার্ডলি রিকোয়েস্ট স্যার, দেখুন।
আমি স্যার আগে বেনফেরে ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট ছিলাম,
এবং হিউজ পরিমাণ
হুম
সেখানে চাকরি ছেড়ে দু হাজার ষোলোর প্যানেলে এসএসসি জয়েন করি।
হুম
যেহেতু ট্রান্সফার জব ছিল বলে আমি নিতে পারতাম না বলে এখানে করলাম। আমি দু হাজার সতেরো আবার পিএসসি অডিট অ্যাকাউন্টেন্ট পেলাম, সেখানেও ফাইনাল সিলেকশনে আমি গেলাম না, এই যে ট্রান্সফার জব এক বছর দেড় বছর হয়ে যায়, আমার শরীর নিতে পারে না, আমি গেলাম না।
হুম হুম
তাহলে কি আমার কি দু হাজার ষোলো এসএসসি বসাটা কি অপরাধ?
স্যার সরকারের তরফ থেকে দুর্নীতির দায়ে বড় বড় লয়ার দাঁড় করানো হয়
দিদিমণি
হুম
তাদের বাঁচানোর জন্য। আর আজকে মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এই যোগ্যদের জন্য বড় লয়ার দাঁড় করে না, তারা চিফ জাস্টিসের সামনে থতমত খেয়ে কথা কেন বলবে?
হুম হুম
তারা সদুত্তর দিতে পারে না, তারা বলতে পারে না। আমার কাছে দেখুন এই লিস্ট আছে, সিবিআই আমাকে লিস্ট দিয়েছে, সবই দায়ভার সিবিআইকে চাপানো হচ্ছে।
হুম
সিবিআই থেকে একটা সদর্থক ভূমিকা চাই।
হুম
আপনারা এত কেস করলেন, এতগুলো এত মানুষকে ডাকলেন, এত জনকে আপনারা ইনভেস্টিগেশন নিয়ে গেলেন, তারপর যদি আপনারা হাত তুলে দেন যে আমরা কিছু জানি না, সেটা বললে কিন্তু আমরা শুনবো না। আমাদের পনেরো থেকে আঠেরো বার আমার মিসেসকে ডকুমেন্ট চাওয়া হয়েছে ডিআই অফিসে, রোজ ডকুমেন্ট জমা দিন, ডকুমেন্ট জমা দিন, কি লাভ তাহলে? তাদের কি সারা জীবন চাকরির পর একবার কি তাদের স্টুডেন্টরা তাদের বলবে যে আপনি চাকরি করছেন, ও আপনি তো অযোগ্য, কেন আপনি মিশাচ্ছেন? সমাজের মানুষকে বাঁচার অধিকারটুকু দেবেন না সম্মানের সহিত?
আপনি দেখুন স্যার, এক কথা বলি, আপনি যেহেতু
সবচেয়ে দুর্ভাগ্য বিষয়, দিদিমণি একজন পরিবার ফেলে এই শীতের মধ্যে কলকাতায় কত লাইন দিয়ে পড়ে আছে, এখন অবস্থান মঞ্চ থেকে আছে।
হুম
আমরা স্যার কেউ কালকে এখানে কেউ বাড়ি যাইনি,
হুম
অনেকে
আমরা আমার একটা ছোট বাচ্চা আছে, মিসেস ওখানে পড়ে আছে।
আমরা খোলা আকাশে। ম্যাডাম বলুন।
হুম
এই হচ্ছে এই হচ্ছে আজকের এই সরকারের দায়ের জন্য তার, তাহলে এই দায়ভারটা কি আমাদের নিতে হবে, যোগ্য ক্যান্ডিডেট নিতে হবে?
দিদিকে একটু বলুন।
আর যেখানে স্যার যোগ্যর পার্সেন্টেজ স্যার আপনি চিন্তা করতে পারবেন না, স্কুল শিক্ষকের মাত্র নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলে মাত্র চোদ্দশো, এখানে সাড়ে পনেরো হাজার শিক্ষক নিয়োগ হয়েছে।
হুম অযোগ্যদের সংখ্যা চোদ্দ,
টোটাল টোটাল নেওয়া হয়েছে সতেরো, টোটাল
হ্যাঁ চোদ্দশো, আর যোগ্যদের হচ্ছে বাকিটা স্যার, টোটালটাই যোগ্যদের সংখ্যা।
চোদ্দশো। হুম।
টোটাল নেওয়া হয়েছে সতেরো হাজার দুশো।
আর সব জায়গায় গ্রুপ সিডির সঙ্গে যোগ্যকে ঘুলিয়ে দেওয়া হচ্ছে, একদম সে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অব্দি। কেন সিডির অথরিটি বডি আলাদা, সি কে রিক্রুটমেন্ট করেছে আলাদা দপ্তর, ডি কে করেছে আলাদা দপ্তর, সেখানে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করাপশন
একই সালে হয়েছে বলে একসঙ্গে সব ভুলিয়ে দিলে হবে?
দেখেন দেখতে।
পুরো ঘুলিয়ে দিয়ে স্কুল মাস্টারকে এক করে দিচ্ছে।
একটা সিভিল সার্ভিসের পরীক্ষা নেবো, তার সঙ্গে গ্রুপ ডি।
কেন?